তো বন্ধুরা, আমরা সোনমার্গ থেকে পাহেলগামের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছি।
यहाँ से निकलते हैं ट्रैकिंग सर। ये जो टेंट लगे है ना सामने, ये लोग सब ट्रैकिंग जा रहे हैं।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ট্রেকিং এর রুটগুলো দেখাচ্ছেন আমাদের ড্রাইভার রফিক ভাই।
यहाँ से इसी पहाड़ से जाते हैं। इसके आगे आएगा टेबल टॉप पहले, उसके बाद आता है किशन सर, किशन सर, गंगबाल,
ये ये तंबू
किसान सर,
नारानाग। हाँ,
तंबू है जो जो ट्रैकिंग के तंबू।
किसान सर जाने के लिए कितना टाइम लगेगा?
यहाँ से लगता है एक दिन हाँ, पाँच घंटा।
एक दिन लगेगा, पाँच घंटा।
हाँ जी, उसके बाद आता है फिर गार्ड सर आता है, फिर किशन सर आता है, फिर गंगबाल, फिर नारानाग।
गंगाबाल,
सात दिन का टूर है।
সাত দিন কা ট্যুর।
हाँ जी,
সো বন্ধুরা, যেটি জানলাম, এখানকার যে খুব ফেমাস কিছু লেক আছে, এই লেকগুলোতে যাওয়ার জন্য আপনাকে কিন্তু সাত দিনের প্ল্যান করে আসতে হবে।
এটা আমরা যেগুলো দেখছি সবগুলো
এগুলো সবগুলোই কিন্তু ট্রেকিং করে যেতে হয় এবং প্রত্যেকটি জায়গা কিন্তু একটি থেকে আরেকটি অনেক অনেক দূরে। তো আমি আবারও রাস্তাটা একটু দেখাই আপনাদের। আমরা প্রথমে শ্রীনগর যাব। শ্রীনগরে আমাদের জন্য আরেকজন ড্রাইভার গুলজার ভাই অপেক্ষা করছেন। সেখান থেকে আমরা চলে যাব পাহেলগাম। তো পাহেলগাম যাওয়ার আগে আমরা প্রথমে সোনমার্গ থেকে শ্রীনগর যাওয়ার রাস্তাগুলো আপনাদেরকে দেখাবো।
এই ওই যে ট্রেকিং ট্রেকিং এর
ये जा रहे हैं ये लोग सब इंडियन है।
ট্রেকিংয়ের রাস্তাগুলো একটু দেখাই আপনাদেরকে।
ট্রেকিং
এখানে একটি নদী দেখতে পাচ্ছেন,
সিন্ধু নদী
সিন্ধু নদী।
अच्छा, उन तना क्या चल गए तो तो मैंने ये गल दस है क्या भी अजाब लग गया तो बैठ के नहीं दे, दे सकते हैं उठो। अच्छा, वही आना पवे तेरा है
পানির পাশে
है के खुदा रसूल है
এখানে একটি পানির প্রবাহ দেখতে পাচ্ছি আমরা।
है ना रे वो छोड़
এই পানির প্রবাহগুলো নিচে নেমে এসে সিন্ধু নদীতে গড়িয়ে পড়ছে।
को एक लावे तो ला नहीं को तना डरू लोगों को बचों
পুরো সোনমার্গ এবং লাদাখ জুড়ে কিন্তু এই সিন্ধু নদী আপনি পাবেন।
तना एक दिन ना कर सके रे नहीं
আপনার রাস্তার পাশ ঘেঁষে ঘেঁষে কিন্তু এই সিন্ধু নদী বয়ে গেছে।
अजाब ने चलो सड़क क्यों नरक चला हमारे नाम मोड़ा मत चला शायद रहे बोल अपनी फैमिली चुआ बड़ा रे रहते नश्ता है रे रियाजो ना मेरी वह बैठ की ना चले।
ये डलगेट और आज छोड़ेंगे, आज गिड़े जा सकते हैं। डलगेट तार नहीं नुए।
সামনে খুব দারুণ একটা দৃশ্য আমরা আপনাদেরকে দেখাবো। অনেকগুলো ভেড়ার পাল, ভেড়ার পাল রাস্তায়। এই যে দেখতে পাচ্ছেন সেই ভেড়ার পাল, এক অন্যরকম দৃশ্য।